বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি আনন্দের এবং খুশির ভিডিওটা নিয়ে। ভিডিওটা কিসের? ভিডিওটা আমরা যে তিনটি ভিসা পেয়েছি এটার আপডেট নিয়ে আজকের এই আয়োজন। ভিডিওটি একটি লাইক দিয়ে দেখতে থাকবেন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইন্ডিয়ার দিল্লিতে অবস্থিত সার্বিয়ার এম্বাসিতে আমাদের পাসপোর্ট রয়েছেন। তো আমরা ভিসা অলরেডি পাওয়া ইনশাল্লাহ শুরু করেছি। যারা এখন পর্যন্ত ভিসা পাননি বা পেতে যাচ্ছেন তারা সবাই জানেন, তারা একটু ধৈর্য সহকারে থাকতে হবে। এবং যে ভিসাগুলো আমি পেয়েছি তাদের নাম আমি ভিডিওর লাস্টে ঘোষণা করব। তো আপনারা জানেন যে বিভিন্ন সময় দেখুন ইউটিউবে গণমাধ্যমে বিভিন্ন প্রকারের বিভিন্ন কথা কিন্তু যারা ইউটিউব করে তারা কিন্তু বলে থাকছে। যেমন সার্বিয়া বন্ধ হয়ে গেছে, সার্বিয়ার ভিসা আর হচ্ছে না, অমুক কোম্পানি বন্ধ, এ হয়েছে সে হয়েছে, বিভিন্ন কিছু কিন্তু মানুষ বলছে এই ইউটিউবের মাধ্যমে। তো আসলে একটা ব্যাপার কি, নেগেটিভ যে সাইটগুলো থাকে এইগুলো কিন্তু ভিউ হয় বেশি। আর আপনারা জানেন যে আমরা কোনো নেগেটিভ কথা আমরা আমাদের এই প্ল্যাটফর্মে বলে থাকি না। কেন নেগেটিভ কথা আমরা বলতে পারি না? তো আপনি একটা মানুষ দেখবেন যে যখন একটা ভালোভাবে সুন্দরভাবে যদি একটা মানুষ ছবি উঠায় যদি ফেসবুকে দেয় বা ইউটিউবে দেয় তাহলে ভিউ হয় সর্বোচ্চ 100-150। ওটাকেই যদি আবার নেগেটিভ আকারে দেওয়া হয় তাহলে ভিউ হবে 1K, 2K, 3K, 4K। বিষয়টা তো বুঝছেন, নেগেটিভ আর পজিটিভ। নেগেটিভটা সবসময় কিন্তু মানুষ বেশি দেখে। তখন আমাদের ক্লায়েন্ট এই অমুক ভিডিও ছেড়েছে, অমুক বলেছে এটা বন্ধ হয়ে গেছে, এই কোম্পানি বন্ধ হয়ে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, আপনারা ভিসা করতে পারবেন না, আমাদের ফাইল ব্যাক দেন, বিভিন্ন কথা কিন্তু আপনারা বলেছেন, আমরা কিন্তু সহ্য করে রয়েছি। ইনশাল্লাহ আমরা যে ধৈর্য ধরে রয়েছি, সহ্য করে আছি, এর ফলাফল আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আমি আশাবাদী। যাই হোক, তো আমার সঙ্গে আছেন আমার আরজু দাদা, উনি কলকাতার মানুষ, আপনারা সবাই জানেন এবং ভিডিওতে দেখেছেন। উনি বাংলাদেশে এসেছেন এবং আমাদের নেক্সট যেগুলো পাসপোর্ট রয়েছে ইনশাল্লাহ উনিই কাজ করে, উনি হচ্ছে ইন্ডিয়া দিল্লি থেকে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো আমি ওনাকে বলবো উনি দু একটা কথা আর কি আপনাদের মাঝে বলবে। আর দাদা।
আসসালামু আলাইকুম। আমি ইন্ডিয়ার বাসিন্দা, কলকাতা। আমি সেই আরজু ভাই আপনাদের সামনে। আপনারা সবাই ওয়ার্ল্ড ভিসার সঙ্গে যারা যুক্ত আছেন নিশ্চিন্তায় থাকবেন। ভিসা আসা শুরু হয়েছে, সবে আমরা হাতে 3টে ভিসা পেয়েছি। খুব শর্ট টাইমের মধ্যে আপনারা এই ভিসাগুলো পেয়ে যাবেন। যেহেতু ওখানে সিরিয়াল মেনটেনেন্স হয়, তো সিরিয়ালের জন্য আমাদের যেমন সিরিয়াল আছে ঠিক সেইভাবে ভিসাগুলো আমাদের হতে থাকবে। আপনারা কোনো টেনশন করবেন না এবং নিশ্চিন্তায় থাকুন এবং ওয়ার্ল্ড ভিসাকে আপনারা ভরসা রাখুন, ভরসা করুন।
জি, ধন্যবাদ দাদা আপনাকে। দাদা কথা শুনছেন তো, বিভিন্ন সময় আপনারা বিভিন্ন প্রকারের আমাদেরকে মানে বিভিন্ন রকমের জ্বালা দিয়ে থাকেন। তো ধৈর্য ধরুন, সবুরে ময়া ফলে, সবুরে কিন্তু আবার ময়া পচেও যায়। সবুর করতে হবে, সবুর করলে আপনি আপনার ফলাফল ইনশাল্লাহ পাবেন আমাদের এই ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে। তো যারা ভিসা প্রাপ্ত হয়েছেন যে তিনজন, তাদের দুইটা আছে বগুড়া, একটা আছে নরসিংদী বেলাবো। তো একজনের নাম হচ্ছে ওনার বগুড়া ওনার বাড়ি, ওনার নাম হচ্ছে রেজাউল। ওনার শুধু একটা নাম রেজাউল। আপনারা বলে থাকেন যে ভাই এক নামে ভিসা কি হবে? জি, এক নামের ভিসা হচ্ছে রেজাউল। দ্বিতীয় জন হচ্ছেন, ওনার নাম হচ্ছেন এমডি মাসুদ রানা বাবু, ওনার বাড়িও বগুড়া। কনগ্রাচুলেশন মাসুদ রানা বাবু ভাই এবং রেজাউল ভাই। এবং আরেকজন রয়েছেন আমাদের ওমর মারুফ, উনি নরসিংদী বেলাবো বাড়ি। ওমর মারুফ ভাই আমাদের সঙ্গে যুক্ত আছেন। ওনার রোমানিয়া ভিসা আমাদের মাধ্যমে করার কথা ছিল, যখন বাংলাদেশে টিম এসেছিলেন তখন আমাদের যে কজনের ভিসা হয়েছিল উনিও একজন ছিলেন ওর মধ্যে। লাস্ট তারিখে যে ইন্টারভিউটা হয় সেই ইন্টারভিউয়ে উনি ইন্টারভিউ দ্বার প্রান্তে পৌঁছে গেছে, বাট ওনাকে ইন্টারভিউ আর নিতে ওরা নেয়নি, এই যার কারণে ওনার ভিসাটা আর হয়নি। তখন আবার ইন্ডিয়া দিল্লিতে চলে যাই, বাট আমরা আর অ্যাপয়েন্টমেন্ট নিতে সক্ষম হতে পারি নাই। এজন্য ওমর মারুফ ভাইয়ের কাছে আমরা আসলে কিছু বলার নাই। তো তারপরেও কি হয়েছে, ওনার ভাই এমডি ওমর ফারুক, ওনার ভাই, ওনার আপন বড় ভাই এমডি ওমর ফারুক, ওনার বাড়ি নরসিংদী বেলাবো। তো ওনার ভিসা ইনশাল্লাহ আমরা সার্বিয়ার করাতে সক্ষম হয়েছি। ওমর মারুফ ভাই, আপনি আপনার খুব ইচ্ছা ছিল আপনার বড় ভাইকে সার্বিয়াতে পাঠানোর, ইউরোপে পাঠানোর, তো আপনার ইচ্ছাটা আল্লাহ তাআলা হয়তো বা পূরণ করেছেন। তো যারা যারা ভিসা পেয়েছেন যে তিনজন, তাদেরকে অভিনন্দন এবং আপনাদের কন্ট্যাক্ট অনুযায়ী সুন্দর মতো করে আপনারা আপনাদের টাকা পয়সা আমাদের অফিসে এসে দিয়ে যাবেন। দেন আমরা, এবং যদি এই তিনজন আপনারা বিএমইটি না করে থাকেন, 3 দিনের ট্রেনিং যদি না করে থাকেন, তাহলে অবশ্যই এই 3 দিনের ট্রেনিং করে কাগজটা আমাকে পাঠিয়ে দিবেন, সার্টিফিকেটটা আমাকে পাঠিয়ে দিবেন। দেন এগুলার যে বাদবাকি কার্যক্রম, বিএমইটি করা, ইন্স্যুরেন্স করা, টিকিট কাটা, এভরিথিংস আমি সম্পূর্ণ ঠিক মতো করব। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য এবং আমাদের ওয়ার্ল্ড ভিসা পরিবারের জন্য এবং যারা যারা আমাদের কাছে জমা করেছেন তাদের সবার জন্য দোয়া করবেন, যাতে করে আমরা সবার ভিসা সুন্দর এবং সঠিক মতো করতে পারি। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।